হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. হয়ে গেল হারলেনের বিশাল বড় অনুষ্ঠান। চিত্রনায়ক সুপারস্টার শাকিব খান 6 জন তারকাকে নিয়ে আমরা জানি লা মেরিডিয়ানে বিশেষ একটি অনুষ্ঠান করেছে। হারলেনের ডিরেক্টর হিসেবে তিনি সেটা করেছেন এবং তুফান সিনেমার উড়াধুরা গানটিতে নেচেছেন এবং এখানে অনেক অনেক মজার মজার কাণ্ড ঘটে গেছে, যে ঘটনার সঙ্গে এখনো চলছে সেটার রেশ। এর মধ্যে অনেকেই বলছেন হারলেনে সুপারস্টার শাকিব খান যুক্ত হবার এক বছর আগে থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের এই অনুষ্ঠানে অপু বিশ্বাস অবশ্যই হাজির থাকা উচিত ছিল, কিন্তু কেন নেই তিনি? তবে কি শাকিবের সঙ্গে তার এখনো মানবাভিমান চলছে? তাহলে হারলেনের এই অনুষ্ঠানে অন্তত অপুকে কেন দেখা গেল না? এর উত্তরে অনেকেই বলছেন সেখানে ছিলেন সুপারস্টার শাকিব খান, অপু বিশ্বাস আসেননি তার একটাই কারণ, তিনি ইউরোপে ট্যুরে ছিলেন, তিনি অনেক বেশি ব্যস্ততায় কাটিয়েছেন সময় এবং শিডিউল তিনি মেলাতে পারেননি, আর এ কারণেই অপু বিশ্বাসকে দেখা যায়নি এবার হারলেনের এই অনুষ্ঠানটিতে। সুপারস্টার শাকিব খান নিজেও জানিয়েছেন এখানে যারা ব্র্যান্ড অ্যাম্বাসেডর সবারই থাকার কথা ছিল, সবাই আমন্ত্রিত ছিলেন। অপু বিশ্বাস অবশ্যই থাকলে সে এখানে র্যাম্পে সুপারস্টার শাকিব খানের সঙ্গেই হাঁটতেন। অপরদিকে অনেকেই বলছেন অপু বিশ্বাস এবং শাকিব খানের নতুন একটি প্ল্যান রয়েছে, তারা যখন একই সঙ্গে আসবে তখন বড় পর্দায় আসবেন। এবছর শাকিব অপু একটা আবরাম খান জয় প্রোডাকশন হাউস থেকে নিজেরাই একটা মুভি বানাবেন, যে মুভিটির বানালে তাদের জীবনে যত টাকা আর্ন করতে পারেননি দুজন, সব টাকাই তারা আর্ন করতে পারবেন এই মুভিটি থেকে। এবং সেই মুভিটি নিয়ে ভেতরে ভেতরে তারা অনেক অল্প কল্পনা জল্পনা করছেন, গল্প তারা বাইরের দেশ থেকে নেবেন এরকমটাই শোনা যাচ্ছে। এবং পুরো সিনেমাটি তারা কলকাতার খুব ভালো কোনো প্রযোজক পরিচালক দিয়ে বানাবেন এরকম চিন্তাও রয়েছে। অপু বিশ্বাস এ কারণে বেশ কয়েকবার কলকাতায়ও গিয়েছেন এবং সুপারস্টার শাকিব খান এক মাস ধরে কলকাতায় দরদ এবং তুফান সিনেমার কাজ করাকালীন সময়ে নিজেদের এই সিনেমাটি নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করেছেন এবং অনেকের সঙ্গে কথাও বলেছেন, এরকমটাই শোনা যাচ্ছে। তাই তারা যদি ধামাকা দিতেই চান বা দেন, সেটা অবশ্যই তারা দেবেন হচ্ছে তাদের নিজেদের প্রোডাকশন হাউস থেকে প্রথম। আর এ কারণেই চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দেখা যায়নি হারলেনে এই শাকিব খানের সঙ্গে মঞ্চ শেয়ার করতে। যদি সেটা হয়ে থাকে তাহলে এটা অবশ্যই অপু শাকিব জুটির ভক্তদের জন্য অনেক বড় সুখবর। আর যদি সেটা না হয়ে থাকে তাহলে বঞ্চিত হলেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের ভক্তরা এবার হারলেনে সুপারস্টার শাকিব খানের পাশে তার পারফরমেন্স করা থেকে। বন্ধুরা, আমরা জানি অপু শাকিব জয়ের জন্য হলেও তারা একই সঙ্গে থাকেন, একই সঙ্গে মঞ্চ শেয়ার না করলেও বেড শেয়ার করেন, ফ্যামিলি শেয়ার করেন। সেখানে একই যায় আসে একটা মঞ্চে অন্যরা থাকলো অপু থাকলো না দেখে। বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। কমেন্ট করতে ভুলবেন না।